এইখানে আমার ওজন হচ্ছে বিরানব্বই কেজি। এই ওজনটা আমি ইচ্ছা করে বাড়াইছি যাতে আমি ফ্যাট লস করে আপনাদের দেখাইতে পারি এবং মোটিভেট করতে পারি। আমি পারলে আপনারাও পারবেন। দেখতে অনেক পচা লাগলেও আমি শুধুমাত্র এই কাজটা ট্রান্সফরমেশনের জন্যই করছি। আর এইখানে আমার ওজন হচ্ছে সত্তর কেজি। দেখতে অনেক সুন্দর লাগতেছে, অ্যাগ্রেসিভ লাগতেছে। বিশ্বাস করেন, এরকম একটা ফিজিক্স যদি আপনি বানাইতে পারেন, জিমের প্রতিটা মেম্বার আপনার দিকে একবার হইলেও তাকাবে। ওয়ার্কআউট করলে, বডি পাম্প করলে আরও সুন্দর লাগে দেখতে। এখন কষ্টের ব্যাপারটা হইলো এই ফিজিক্সটা কিন্তু এখন আর আমার নাই, আমি আবার মোটা হইতেছি ইচ্ছা করে, যাতে আমি আপনাদের ভিডিও করে দেখাইতে পারি। এতদিন তো শুধুমাত্র আমাদের দেশে মুভি করার জন্য Body Transformation করা হয়েছে, আর আমি Body Transformation করতেছি আপনাদের মোটিভেট করার জন্য, আপনারা যাতে জিমে যান, ওয়ার্কআউট করেন, ফিট থাকেন, এই জন্যই আমি ওয়ার্কআউট ভিডিওগুলো আপলোড করি, আপনাদের মোটিভেট করি। আমাদের দেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিন্তু কেউ ফিটনেস নিয়ে ভিডিও বানায় না। আমাদের দেশের মানুষের ফিটনেসের সম্বন্ধে একদম কোনো আইডিয়া নাই। আমার ভিডিও দেখে মোটিভেট হয়ে যদি একজন মানুষ ফিট হয়, আমার ভিডিও করা সার্থক। ভিডিওটা দেখে যদি একটু হলেও ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।